চাই, তাহলে হেদায়েতের মালিক কে? আরো জোরে, আরো জোরে, হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক হলেন আল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েতের রাস্তায় রাখেন, পড়ে না আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আর একটা শেষ ভবিষ্যৎবাণী আমি দিয়ে যাচ্ছি, সেটা হলো মুসলিমদের সঙ্গে ভারতে মানে হিন্দুস্থানের একটা যুদ্ধ বাজবে। হুজুর ঠিক আছে? কি বাজবে? ভারতের একটা যুদ্ধ বাজবে, জিহাদ বাজবে। এই জিহাদের ময়দানে মুসলমানরা যারা শহীদ হবে, জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে, তারা জান্নাতের মেহমান হয়ে যাবে। আর যারা গাজী হবে, বিজয়ের মালা পরে বাড়িতে ফিরবে, তাদের একটা মর্যাদা হলো তারা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ঈমান নিয়ে থাকবে, ঈমান নিয়ে কবরে যাবে, বেঈমান হবে না। কথা কোন আল্লাহু আকবার। তাহলে যেই জিহাদের ময়দানে ভারতের বিরুদ্ধে, হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলিমদের যুদ্ধ বাজবে, জিহাদ বাজবে, এই জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে গিয়া আমরা জান মাল নিজের দেহ পর্যন্ত দিতে রাজি আছি, কথা কোন ঠিক কিনা? জিহাদের ময়দানে আমরা উপস্থিত হব প্রয়োজনে, তবে ইসলাম বাংলার জমিন এক টুকরা জমিন ভারতের কাছে আমরা ছেড়ে দিতে প্রস্তুত নই, কথা কোন ঠিক কিনা? নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশারে ছোট্ট বালকটিকে একটু সাজায়া দাও, একটু আতর খুশবু মাখায়া দাও, সুরমা লাগায়া দাও। ছোট্ট বালকরে সাজায়া দেওয়া হলো। নবীজির হাত ধরে ধরে ঈদগাহের দিকে নিয়ে যাওয়া হলো। নামাজ সম্পূর্ণ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের নবী তখন ডাক দিয়ে বলতেছেন, নামাজ যখন শেষ হয়ে গেল, সাহাবীদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমার পাশে বসে যেই যুবককে, সেই ছোট্ট বালককে দেখতে পাচ্ছ, এই ছোট্ট বালক দুনিয়ার কোনো সাধারণ বালক নয়। এই ছোট্ট বালক আজকের পর থেকে আজকের পর থেকে আমি নবীর জন্য পালক পুত্র হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, একটু জিকির করেন লা ইলাহা। একটু টিস্যু নিয়ে আসেন, একটু টিস্যুর ব্যবস্থা করেন, টিস্যু, একটু টিস্যু দরকার, টিস্যু দরকার, টিস্যু আর পানি দরকার। একটু জিকির করেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইয়েরা আমার, আমার সময় শেষের দিকে, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। এই পাঁচ মিনিটের ভিতরে আমি কথাগুলো শেষ করব। আমি একটি সূরার অংশ তেলাওয়াত করেছিলাম, সূরা ফাতিহা। কোন সূরা? সকলে কথা বলা লাগবে, কোন সূরা? আলোচনা করলাম, যদি নাই বুঝতে পারেন পরের দিনে বলবেন হুজুর কি আলোচনা করলো, কোন বিষয়, কিছুই তো বোঝা গেল না, ঠিক না ভাই? এই জন্য কোন সূরা তেলাওয়াত করেছি? সূরা ফাতিহা। কোরআন শরীফের ভিতরে কত নম্বর সূরা? জোরে কথা কোন, কয় নাম্বার? আমি এখানে জীবনের প্রথম কথা বলছি, এই জন্য প্রথম সূরা থেকেই তেলাওয়াত করেছি। এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়। আয়াত হলো ষাটটা। আয়াত কয়টা? ষাটটা। এই সূরার অনেকগুলো ফজিলত, এই সূরার যতগুলো নাম রয়েছে তার ভিতরে একটি অন্যতম নাম হলো সূরাতুশ শিফা। সূরাতুশ, আরো জোরে, সূরাতুশ শিফা অর্থ হলো রোগ মুক্তিকারী, রোগ থেকে মুক্তি দানকারী। এই সূরার আরো অনেকগুলো নাম রয়েছে, তার ভিতরে আরেকটি নাম হলো সূরাতুদ দোয়া। নাম কি? আরো জোরে, নাম কি? সূরাতুদ দোয়া। এই সূরার তিনটি অংশ, কয়টা?
আরো জোরে কয়টা? তিনটা অংশ। এক নম্বরে রবের পরিচয়, দুই নম্বরে আপনি রবের পরিচয় দিচ্ছেন, প্রশংসা করতেছেন, এবার আপনার পরিচয়। তিন নম্বরে আপনি যে রবের পরিচয় দিলেন, আপনার পরিচয় প্রকাশ করলেন, আপনি রবের কাছে কি চান? আল্লাহু আকবার বলবেন না? আঙ্কেল এটা বলে আমি শেষ করছি ইনশাআল্লাহ। তাহলে সূরা ফাতিহার ভিতরে অংশ কয়টা? আরো জোরে কয়টা? এক নম্বরে রবের প্রশংসা, দুই নম্বরে আপনি কে রবের প্রশংসা করছেন, আমার আপনার পরিচয়, তিন নম্বরে প্রশংসা করার পর আপনি রবের কাছে কি চাচ্ছেন, পরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে তিনটি অংশ রেখে দিলেন। এক নম্বরে আল্লাহ তাআলা ডাক দিয়ে জানায় দিচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক নম্বরে আল্লাহর প্রশংসা, হে রব সমস্ত প্রশংসা তোমার জন্য। দুই নম্বরে আর রহমান রহিম, তুমি রহমান তুমি রহিম। তিন নম্বরে তুমি শুধু রহমান রহিম নও, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহকে বললাম আল্লাহ তোমার প্রশংসা, তুমি রহমান তুমি রহিম, শুধু তাই নয় তুমি হলে কিয়ামত দিবসের মালিক। আল্লাহ পাক এবার জানায় দিচ্ছে বান্দারে তোর পরি তুই আমার পরিচয় দিয়া দিলি, এবার বল তোর পরিচয় কি, তোর বাসা কোথায়, তোর বাড়ি কোথায়। এইবার বান্দা যেন নামাজের ভিতরে ঈশার নামাজের ভিতরে ডাক দিয়ে জানায় দিচ্ছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার বল। বান্দা নামাজের ভিতরে বলতেছে রব্বুল আলামিন আমি তোমার গোলামি করি, আমি তোমার ইবাদত করি, আমি তোমার কাছে সাহায্য চাই। বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ বলতেছেন বান্দারে আমার প্রশংসা করলি, তোর পরিচয় দিয়া দিলি, এবার তুই আমার কাছে কি চাস একটু জানায়া দে তো। আল্লাহ তাআলা যেন নামাজের ভিতরে বান্দাকে স্মরণ করে দিচ্ছে, বান্দারে নামাজের ভিতরে সালাতের ভিতরে তুই এই দোয়াটুকু পড়ে নে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার। বান্দাকে আল্লাহ তাআলা শিখায়া দিচ্ছেন, বান্দারে নামাজের ভিতরে সালাতের ভিতরে তুই দোয়া চেয়ে নে, হে রব দুনিয়ার ক্ষমতা চাই না, দুনিয়ার শান শৌকত চাই না, কেবলমাত্র হেদায়েতের পথ তোমার কাছে চাই। পড়েন সুবহানাল্লাহ। এবার বলেন তো হেদায়েতের মালিক কে? আরো জোরে, আরো জোরে। হেদায়েতের মালিক আল্লাহ। দুনিয়ার যে কোনো জায়গায় যান আপনি হেদায়েত পাবেন না যদি আল্লাহ তাআলা হেদায়েত না করেন। নবীজির একজন চাচা ছিলেন, এই হেকায়েতটুকু বলে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। তার নাম হলো আবু তালিব। নাম কি? আরো জোরে। নাম হলো আবু তালিব। নবীজিকে এত ভালোবেসেছে, এত শ্রদ্ধা করেছে, নবীজির সারা শরীরে তার চুমা মোবারক রয়েছে। বলেন সুবহানাল্লাহ। নিজের সন্তান আলীকে দূরে রাখতো, আর আমার নবী দয়ার নবীকে কলিজার সঙ্গে লাগায় লাগায় ঘুমাতো। পড়েন সুবহানাল্লাহ। এই চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, করিবুল মউত, মউতের নিকটবর্তী হয়ে গেছেন। নবীজি জানতে পারলেন, নবীজি জানতে পারলেন আমার আপন চাচা, কলিজার চাচা, বাবা ছিল না, দাদা ছিল না, আমাকে লালন পালনের